মেডিকেলে যারা চান্স পায় তাদের সবার একটাই সিক্রেট, একটু খেয়াল করলে দেখবা সাধারণ জ্ঞান এবং English থেকে 25 নাম্বার আসে, যেটা কিনা আমাদের মোট নাম্বারের 4 ভাগের 1 ভাগ। ইন্টারেস্টিং বিষয় হলো সাধারণ জ্ঞান এবং English এর যে সিলেবাস এটা কিন্তু তুলনামূলকভাবে অনেক ছোট, এবং এই ছোট সিলেবাসের মধ্যেও আমরা যদি কিছু সিলেক্টিভ টপিককে গুরুত্ব সহকারে পড়ি তাহলে কিন্তু এখান থেকে আমাদের ম্যাক্সিমাম নাম্বার নিয়ে আসা পসিবল, যেটা কিনা আমাদের চান্স পাওয়ার পসিবিলিটিকে অনেক গুণ বাড়িয়ে দেবে। কিন্তু দুঃখজনক বিষয় হলো যে আমাদের এই প্রস্তুতির সময়টা এতই কম যে আমাদের অন্যান্য একাডেমিক যে সাবজেক্টগুলো আছে সেইগুলোতে অনেক বেশি কনসেন্ট্রেট করার পরে সাধারণ জ্ঞান এবং English এর প্রিপারেশনটা আমাদের স্টুডেন্টরা তেমন নিতেই পারে না। এমনকি আমাদের যে কোচিংগুলো আছে সেখানেও আমরা 4 থেকে 5টির বেশি লেকচার নিতে পারি না, যার কারণে এরকম একটা কম্পিটিটিভ এক্সাম যেখানে 2 নাম্বার বেশি পাওয়ার অর্থ হলো অন্তত 2000 স্টুডেন্টকে পিছনে ফেলতে পারা, সেখানে আমাদের স্টুডেন্টরা অনেকটা আনপ্রিপেয়ার্ড অবস্থায় এক্সাম ফেস করছে, ফলশ্রুতিতে তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারছে না। এমনকি অনেক যোগ্যতা সম্পন্ন স্টুডেন্টকেও আমরা দেখেছি এক্সামে চান্স না পেতে। তবে তোমাদের জন্য এবছর থাকছে একটি সুখবর, তোমরা দেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে কানেক্ট করতে পারছো, যেখানে থাকবে সাধারণ জ্ঞান এবং English এর উপর 30টি লাইভ ক্লাস, এবং তোমাদের নতুন কোনো স্টাডি ম্যাটেরিয়ালের প্রয়োজন নাই। তোমাদের আগের যেই একাডেমিকের বইগুলো ছিল সাথে তোমাদের কোচিং থেকে প্রাপ্ত কিছু নতুন বই, সেগুলোই যথেষ্ট হবে। এরপরেও কিছু স্পেশাল টপিকের নোট ভাইয়া তোমাদের সাথে পিডিএফ আকারে শেয়ার করব। আর আমাদের এই প্রোগ্রামটিকে রান করতে গিয়ে আমাদের কিছু ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স তো লাগবেই, আর সেজন্য তোমাদের এই টপিকটির কোর্স ফি নির্ধারণ করা হয়েছে অনলি 650 টাকা। এরপরেও তোমাদের যদি কোনো পার্সোনাল প্রবলেম থাকে সেক্ষেত্রে তোমরা Study Center এর ম্যানেজমেন্ট টিমের সাথে যোগাযোগ করবে। ফাইনালি তোমাদের হাতে সময় খুবই কম, তোমরা যদি এখন থেকেই সাধারণ জ্ঞান এবং English টাকে চর্চা করতে শুরু করো সেক্ষেত্রে তোমরা মেডিকেল Admission Test এর পাশাপাশি অন্যান্য Admission টেস্টগুলোতেও বেশ ভালো করতে পারবে। তোমাদের জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।